নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Ma Jaya. আপনাদের পুরনো দিনের সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে, দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে বিশ্বাসের জায়গাটা অবিশ্বাসে পরিণত হচ্ছে, একে অপরকে বিশ্বাস করতে পারছে না, সেই নিয়ে আপনাদের মধ্যে অশান্তি বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সৃষ্টি হচ্ছে। তো আপনারা এই কাজটি পরপর 7টি মঙ্গলবার করুন। বাজার থেকে পঞ্চশস্য কিনে নিয়ে আসবেন, অবশ্যই দশকর্মা দোকানে পাবেন। সেখানে পঞ্চশস্য কিনে নিয়ে এসে আপনি সর্ষের তেল এবং সিঁদুর দিয়ে মাখুন পঞ্চশস্যটিকে। যখন আপনি মাখবেন অবশ্যই আপনার পার্টনারের নাম করেই মাখবেন এবং সেটিকে একটি লাল কাপড়ের মধ্যে 3টি গিঁট মেরে একটা পুঁটলি তৈরি করে আপনার বাড়ির কোনো পূর্ব দিকের কোণে রেখে দিন। সেটিকে আবার পরের মঙ্গলবারে জলে দিয়ে দিন এবং আবার যে দ্বিতীয় মঙ্গলবারটা শুরু করবেন সেম প্রসেসেই শুরু করবেন। দেখবেন এরপর 7টি পরপর মঙ্গলবার করুন, অবশ্যই তার ফল পাবেন। নমস্কার।